আনব্রেকেবল ডোর, আনব্রেকেবল ডোর, সাত বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আগে একটা কিনলে নাকি দশটা ফ্রি আজকে?
আজকে একটা কিনলে দশটা না, আজকে একটা কিনলে চল্লিশটা আইটেম গিফট, ওভেন কিনলে চল্লিশ পিস ফ্রি।
আরে বলে কি, ওভেন কিনলে চল্লিশ পিস ফ্রি।
আজকে জাপানিজ কোম্পানির অফার, নিয়ামা জাপানিজ টেকনোলজি, যেটার মাঝখানে অলরাউন্ডার বলে, যেটা multi function air fry oven যেটাকে বলে।
হুম জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বাংলাদেশে একমাত্র জাপানিজ নিয়ামাই নিয়ে আসছে, এক ওভেনের মধ্যে একশো আইটেম কাজ করতে পারবেন, যেটা আপনার খুব দ্রুত cake, biscuit, pizza, burger, patties এবং মুরগি গ্রিল এবং ইয়ার ফ্রাইয়ের কাজ, যেটা আমরা আলাদাভাবে ইয়ার ফ্রাই কিনে একটা আট দশ হাজার টাকা দিই, ওইটার একটার মাঝখানে সব।
আচ্ছা, ওকে। হুম হুম
একটা আছে আঠাশ লিটার, একটা আছে সাতত্রিশ লিটার, একটা আছে পঁয়তাল্লিশ লিটার, একটা আছে পঞ্চান্ন লিটার।
আঠাশ লিটার, সাত পঁয়তাল্লিশ লিটার, পঞ্চান্ন লিটার।
তার চেয়ে আজব কি জানেন, বাংলাদেশে যে এত এতকাল যতগুলো ব্র্যান্ডের ওভেন বেচছি, এক বছর, দুই বছর, তিন বছর সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বেচতে পারছি।
হুম হুম আচ্ছা,
আর এটা হলো সাত বছর replace coil guarantee.
Seven years.
বাংলাদেশে একমাত্র জাপান এই ফার্স্ট নিয়ে এলো এত হাই টেম্পার টেকনোলজি দিয়া এবং double door, single door, temper door, যেগুলো আনব্রেকেবল ডোর, আনব্রেকেবল ডোর।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটা ইয়ার ফ্রাই, বাংলাদেশে অনেকে বলবো যে এটা আবার ইয়ার ফ্রাই করে, এটা একটা সাধারণ ওভেন।
আচ্ছা আচ্ছা ওকে। হুম আচ্ছা আচ্ছা,
আমার এখানে চারটা ওভেনের মধ্যে শুধু একটা সাধারণ ওভেন আছে, এটা যেটা এটা দিয়ে আপনার আপুরা, নতুন আপু যারা নতুন বাসা বাড়িতে কেক টেক বানাইতে চায় তাদের জন্য এটা ছোট সাইজের আঠাশ লিটার, যেটা হলো আঠাশ লিটার, এটা বারো বাই বারো একটা কেকের ডাইস ঢুকবে এটার ভিতরে, এবং ভিতরটা একদম পুরো সিলভার।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ লিটার। ওকে, হ্যাঁ। হুম
মুরগি গ্রিল করবেন দশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে, কেক বানাবেন দশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে, খাবার গরম থেকে শুরু করে আল্লাহর দুনিয়াতে যা আছে একমাত্র রান্না ছাড়া সব করতে পারবেন।
রাইট। এখন এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনি?
সাত বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি ভাই, আর সার্ভিস ফ্রি ভাই, সবই নিয়ে আমার সব।
এটা কি সবই কি নিয়ামা? আচ্ছা, সবই নিয়ামা। আচ্ছা আচ্ছা, ওকে।
শুধুমাত্র এটা electric multifunction oven, আর এর বাকি তিনটা air fry plus multifunction oven.
oven, Multifunction oven. আচ্ছা,
মাল এয়ার ফ্রাই কিভাবে বলতে, একই তো বলতে পারে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখেন এটার মাঝখানে কোথাও ফ্যান নাই, যেটা এয়ার ফ্রাই ফ্যান থাকে আছে।
আচ্ছা, না না, ফ্যান নাই।
আচ্ছা, এয়ার ফ্রাই ওভেন বুঝবেন একমাত্র হিট, ওটা শুধু গ্রিল।
ও, ওইটা জাস্ট হিট।
এই যে দেখেন এয়ার ফ্রাই ওভেনের কাজ, এটা থাকবে, আমি ইউজ করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, এইখানে দেখেন, এই যে এটা দেখেন, এটাও দেখেন।
এয়ার ফ্রাই,
এখন একটা ওভেনের সাথে একটা মুরগি গ্রিল বের করার জন্য দুইটা চিমটা, একটা ট্রে থাকবে, একটা মুরগি গ্রিল করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, এবং এই একটা নেট থাকবে, যেটা হলো আপনার ডাবল যদি কিছু করতে চান, একটা কেক করলেন, একটা পিঠে করলেন, দুইটা একবারে দিয়ে দিতে পারলেন।
ওকে, ফ্যান থাকবে, নেট থাকবে, করতে পারবেন। রাইট, ওকে।
এবং প্রতিটা ওভেনের সাথে কিন্তু এটি থাকবেই।
এগুলো থাকবে, প্রত্যেকটা ওভেনের সাথে থাকবে।
এছাড়া আরো চল্লিশটা আইটেম ফ্রি আমি দেখাবো আপনার, একটু এটা লাইন দিয়ে চালাই দেখাই ভাই।
আচ্ছা, কি কি থাকছে ফ্রি?
ইয়ার ফ্রাই কাজটা সারা জীবন তো সবাই ইয়ার ফ্রাই হলো কিভাবে, এটা তো এটা ওভেন দাঁড়ানো, আপনার বাসায় যদি থাকে থাকে খেয়াল করেন, এই যে দেখেন এটা পিছন দিকে একটু খেয়াল করেন, এটা দেখেন এই যে একটা ফ্যান আছে।
ওকে, ওভেন, হ্যাঁ, ফ্যান আছে,
আমি বলি ওভেনের সাধারণ ওভেনের মতো সিস্টেম, যার শুধু এয়ার ফ্রাইয়ের একটা ফাংশন আলাদা থাকবে।
হ্যাঁ, ওকে।
এটা আমরা টেম্পার দিলাম, যদি একটা মুরগি গ্রিল করি সাধারণত আড়াইশো দিলাম, এটা অফ আছে কয়েলটা, এটা দিলে এদিকে উপরে দাগ, উপরেটা চলতেছে কয়েল, উপরে দুইটা কয়েল, নিচে দুইটা কয়েল, এদিকে দিলে শুধু নিচেরটা হবে, আর এদিকে দিলে আপার লো, উপর নিচ দুইটাই।
হুম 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 আচ্ছা, নিচে দুইটা কয়েল। ওকে, আপার
এটার সাথে কিন্তু ডাস্টে আছে।
আচ্ছা আচ্ছা,
এয়ার ফ্রাই মাত্র এইগুলো থাকে, কারণ কি তেলটা যে পরে এই তেলটা জমানোর জন্য এই এয়ার ফ্রাই ওভেনের মধ্যে এই সিস্টেমটা থাকে।
ফাইন,
এটা যে ওভেনে থাকবে না, ওটা নর্মাল ওভেন।
নর্মাল ওভেন। আচ্ছা
আচ্ছা, এটা থাকলো, এটা একটা, হ্যাঁ।
তারপর দেখেন এটা হলো এয়ার ফ্রাই সুইচ।
হুম।
যে কোনো খাবার খাবার গরম থেকে শুরু করে সব করবেন, খাবার গরম করেন যাই করেন আপনারা পাঁচ মিনিট দশ মিনিট ফ্রি হিট দিয়ে নিতে হয়।
আচ্ছা।
আপনি এটা দিবার পর আপনার পাঁচ মিনিট ফ্রি হিট দিব।
আচ্ছা।
কেক করেন, মুরগি করেন, খালি অবস্থায় একটু গরম করে নিব।
হুম।
খাবার গরম করলে দুই তিন মিনিট গরম ফ্রি হিট করে নিব। তারপরে আপনারা অটোমেটিক বন্ধ হয়ে গেলে তখন আমরা খাবারটা দিব।
হুম। হুম। আচ্ছা।
দেওয়ার পরে আমরা খাবারটা দিব, যেমন যে ট্রেটা ব্যবহার করে এটা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে।
দেওয়ার পরে আমরা এটা লাগাইলাম, লাগানোর পরে দেখেন এই যে দশ মিনিট সময় দিলাম, ভিতরে কিন্তু লাইট এসে গেছে ভাই।
লাগার টাইম সেট করে দিব। হ্যাঁ, দশ মিনিট। লাইট এসে গেছে, হ্যাঁ।
এই দেখেন খুলে দেখেন, এই যে ভিতরে একটু ক্যামেরাটা নিচে করেন, এই যে দেখেন আমি কিন্তু এয়ার ফ্রাই সুইচটা যে বন্ধ করে দিলাম।
লাইট আছে, হ্যাঁ হ্যাঁ।
দেখেন এই যে দেখেন একটু খেয়াল করেন, এই যে ফ্যানটা বন্ধ হইলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফ্যান বন্ধ হয়ে গেছে।
এই দেখেন আবার চালু করে দেখেন, এই যে দেখেন এয়ার ফ্রাই চালু করে দিলাম।
এই যে এফআই চালু হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
বাংলাদেশে একমাত্র এয়ার ফ্রাই ওভেন এর আজব সিস্টেম, দুইটা ফ্যান, এদিকে একটা এদিক দিয়ে বাতাস, দেখেন দুই দিকে বাতাস গরম, ও অনেক গরম বাতাস আসে এগুলোতে।
আচ্ছা।
হ্যাঁ, এয়ার ফ্রাই স্টাইল এগুলার সিস্টেম।
আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এয়ার ফ্রাই তো কাজ করতে পারলেন, আপনি মুরগি যদি গ্রিল করতে চান তাও কাজ করতে পারেন।
হুম।
এটা বন্ধ করে দিলাম। দেখেন মুরগি গ্রিল করলে আপনার এখানে ফাংশন দেওয়া আছে মুরগিগুলোর জন্য এই সুইচটা দেখেন এদিকে দিলে এয়ার ফ্রাই প্লাস মুরগি রোস্ট ঘুরবে, এটা মুভ করবে এটা।
ওকে। হুম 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 হুম। আচ্ছা, রোস্ট। হুম হুম।
হ্যাঁ, এটা দিলে শুধু মুরগি কয়েলের দ্বারা হিট হবে এটা।
আচ্ছা,
এটা দিলে এয়ার ফ্রাইয়ের কাজটা হবে, মুরগি গ্রিলের কাজটা হবে, দুইটার কাজই হবে এটা, ঠিক আছে।
দুইটা কাজই হবে, হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো এটা হলো একটা জাপানিজ কোম্পানি, এটা হলো পঁয়তাল্লিশ লিটার, চারটা সুইচের মধ্যে একটা এয়ার ফ্রাইয়ের সুইচ।
জাপানিজ টেকনোলজি। ওকে।
হ্যাঁ, এয়ার ফ্রাইয়ের।
হুম হুম হুম
আর টাইম দশ বিশ পঁচিশ মিনিট। কি করবেন কতটুকু সময়, এখানে দেখেন একটা মুরগি গ্রিল করলে তিরিশ থেকে চল্লিশ মিনিট মধ্যে হবে, মাছ করলে পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে হবে।
হুম হুম
যদি একটা বড়, এটার মধ্যে বারো পাউন্ড পনেরো পাউন্ড কেক করতে পারবেন।
হুম হুম হুম।
একশো পঞ্চাশ টেম্পার দিলে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট।
রাইট।
আর যদি একটা দুই তিন পাউন্ড কেক করেন তাহলে বিশ থেকে বাইশ মিনিট টেম্পার দিবেন একশো পঞ্চাশ বা একশো আশি। আপনি পিজা করবেন, খাবার গরম করবেন, পাঁচ থেকে আট মিনিট দশ মিনিট সময় দিতে হবে।
রাইট।
হ্যাঁ, এটা আপনার চিকেন ফ্রাই করবেন, পিজা করবেন, বার্গার করবেন, সব। এই যে একটা পিজা করলে দশ থেকে তিরিশ, বড় পিজা করলে দুইটা করলে তিরিশ মিনিট, একটা করলে দশ মিনিট। এই টেম্পার সব ফাংশন দেওয়া আছে।
ফাইন।
দেখেন গরমটা কি গরমটা হয়েছে আমাদের।
হ্যাঁ, গরম হয়ে গেছে। এখন জাস্ট আপনি যেটা রেডি করবেন দিয়ে দিলেই হবে।
এবং এই হয়ে গেল। আর একটা ডাবল ডোর দেখেন, এদিকে একটা পার্ট, এদিকে একটা পার্ট, আনব্রেকেবল ভাই, ইচ্ছা মতো আস্থা দিতে পারবেন।
ডাবল এ পাশে একটা পার্ট। আচ্ছা, ভাঙবে না।
এই একটা ওভেন যে কিনবে চল্লিশটা আইটেম ভাই, সারা জীবন তো দশটা দশটা কইতে কইতে মুখে দশটায় আসে।
দশটা আইটেম ফ্রি, চল্লিশটা আইটেম। আচ্ছা, কি কি? আচ্ছা, ওকে।
আজকে আজকে জাপানিজ কোম্পানি নিয়ে আমাদের দিচ্ছে চল্লিশটা।
হুম।
একটা স্কোম, একটা স্ক্র্যাপার চিরুনি, এটা স্ক্র্যাপার খামি কাঁচানোর জন্য, এই তিনটা থাকবে।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, চারটা ডাইস থাকবে, একটা এক পাউন্ডের স্কোয়ার, একটা লম্বা, দুই পাউন্ডের একটা হাড়, দুই পাউন্ডের একটা গোল, চারটা ডাইস আর তিনটা সাতটা, একটা ভিটার খামির কাঁচানোর জন্য আটটা, আটটা, এখানে ব্রাশ একটা, স্পিল একটা, দশটা।
তিনটা থাকবে, হ্যাঁ। হুম হুম। গোল। সাতটা। ভিটার। হুম। আচ্ছা, দশটা, হ্যাঁ।
এটা পনেরো পিস, যে লেখা আছে পনেরো, নজল আছে টোটাল পনেরোটা, এখানে একটা সেট বক্স পনেরো পিস, দশ আর পনেরো পঁচিশ, একটা নজল কিনলে পঞ্চাশ ষাট টাকা পিস, এখানে হলো পঁচিশ পিস।
আচ্ছা, ওকে। পঁচিশ। আচ্ছা, হ্যাঁ, তারপরে? ওকে।
এখানে দেখেন পেডিস কাপ কেক বলে যেটাকে, ছয়টা পাবেন, ছয়টা ডাইস, তাহলে পঁচিশ আর ছয় একত্রিশ।
মাফিন কেকের ডাইস থাকবে, একটা পিৎজার ট্রে থাকবে। একত্রিশ।
এই একটা পিজা টেপ পাবেন একটা আট ইঞ্চি নন স্টিক বত্রিশ।
আচ্ছা, বত্রিশ। হ্যাঁ,
আমরা শুধু চামিচ নেই, এটা একটা টি চামিচ, টেবিল চামিচ, পুরো মাপ আটটা চামিচের একটা পুরো সেট দিতেছে, একটা সেট।
মেজারমেন্ট কাপ সেট দিচ্ছেন, টোটাল চল্লিশ পিস।
এটা কিন্তু সিঙ্গেল বিক্রি হয়, পুরো একটু জেট, আর লাগবে না কিচ্ছু আপনার।
আচ্ছা, এই হলো টোটাল চল্লিশ পিস।
এই হলো চল্লিশ পিস ওভেন কিনলেই পাবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা,
আর কয়েল যদি সাত বছরের মধ্যে কাটে, আমাদের কাছে তিন দিন সময় দিবেন, পাঠাবেন, আমরা ঠিক করে দেবো ভাই।
রাইট,
অনেকে আছে যে ভিটার আলাদা চান, এই জাপানিজ একটা ভিটার দেখেন, চালাই দেখাই।
ওকে,
এটা একটা নিয়ামা কোম্পানি, এটা জাপানিজ, ঠিক আছে, তিনশো ওয়াটের, যেটা পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি, এটা গ্যারান্টি হয় না, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ,
ভাই এরকম দুইটা স্টিক থাকবে, এটা দুইটা, এটা হলো খামি, রুটির খামি, এটা কেকের ফোম করার জন্য, এটা চাপ দিলে এটা বের হবে।
ওকে,
এটা হলো জাপানিজ তিনশো ওয়াটের, দাম মাত্র পাইকারি দাম একদম।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা কোম্পানি ডিলারশিপ হিসাবে অফার দিচ্ছি, তিন মাসের অফারটা থাকবে ভাই।
হ্যাঁ, কত
আর কেকের জগতে যা লাগে সব পাইকারি বেশি, একদম ষোলোশো
প্রাইস কত এটা? ষোলোশো টাকা। আচ্ছা, এখন এটা কোনটা কত লিটার এবং প্রাইস কত একটু বলেন।
ভাই। আমরা একদম পাইকারি কেক জগতে যা লাগে, আমাদের তিনটা দোকান আছে, একটা আছে রহমান বেকিং স্টোর, একটা Shakil cookeries and baking corner, আর একটা শুধু শাকিল কুকারিজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সব কেকের পাইকারি বিক্রি করি, যা যেটা লাগবে নেবে ভাই। প্রত্যেকটা ওভেনের সাথে তো এই আইটেমগুলো চল্লিশটা থাকবেই। আমি প্রাইসটা বলে দিই, সাইজটা বলে দিই, গ্যারান্টি এক বছর, মানে যা বলছি একই সবগুলা।
থাকবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছেন। আচ্ছা
এটা আঠাশ লিটার, যারা একদম নতুন কিউট আপু, যারা যারা ছোটো থেকে শুরু করতে চান তাদের জন্য এই সাইজটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাঁচ ছয় পাউন্ডের কেক করতে হবে, ভিতরে বারো বাই বারো।
আচ্ছা, পাঁচ ছয় পাউন্ড।
হ্যাঁ, এটা সাত বছর রিপ্লেস গ্যারান্টি, এটা ইয়ার ফ্রাই ছাড়া আর কি।
হুম, আচ্ছা, হুম,
এটার দাম থাকবে অফারটা মাত্র আট হাজার পাঁচশো বেশি, সব বাদ মাত্র ছয় হাজার আটশো, সাতচল্লিশ পিস ফ্রি।
চল্লিশ পিস ফ্রি। আচ্ছা,
এটা হলো আমাদের আঠাশ লিটার বক্সটা, কিন্তু এই যেটা দেখছেন বক্স, এটা চোদ্দশো পঞ্চাশ ওয়াট, আঠাশটা নিয়ামা জাপানিজ কোম্পানি একটা।
আঠাশ লিটার। আচ্ছা, এটা হলো, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আচ্ছা, এটা হলো আমাদের কাছে হলো আপনার তেত্রিশ লিটার, এটা প্রায় তেরো সাড়ে তেরো ইঞ্চি জায়গা আছে।
তেত্রিশ লিটার। আচ্ছা,
এটা একটা আট দশ পাউন্ডের কেক করতে পারবেন, দুইটা মুরগি একসাথে কাজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ, ওকে,
আনব্রেকেবল ডোর, আসলে ভাঙবে না। সাত বছর যেই মালে গ্যারান্টি থাকে, আসলে এত কথা বলা ঠিক না, গ্যারান্টি আছে।
রাইট, হ্যাঁ বলেন, হ্যাঁ, প্রাইস
এটা যারা আছে দশ হাজার পাঁচশো বেশি, এটা তাদের জন্য থাকবে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা একদম।
ফিক্সড।
এটা তিন মাসের অফার, এবং আপনার চ্যানেলের নাম বললে তারা পাবে এই দাম, ঠিক আছে।
আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, ফাইন, বুঝতে পেরেছি ইনশাল্লাহ।
এবং চল্লিশ পিস গিফট ভাই।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা হলো পঁয়তাল্লিশ লিটার ভাই, এই যে বক্সটা দেখেন, এই যে বক্স, আঠারোশো ওয়াটের, হ্যাঁ, এটা আর পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা, হ্যাঁ, পঁয়তাল্লিশ লিটার। হুম, পঁয়তাল্লিশ লিটার। হুম হুম
আসলে কি ব্র্যান্ডের মাল বেচলে শান্তি, কি ভবিষ্যতে কাস্টমার আসে আমাদের দোকানে আর অন্য প্রোডাক্ট চায়, এই জন্য যেন সাত বছর আমাদের লাইফে কখনো গ্যারান্টি দিয়ে বেচতে পাই না, এবং এত সুন্দর সিস্টেম আমরা পাই নাই ভাইয়া।
হুম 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 হুম, রাইট। আচ্ছা, প্রাইস কত এটা?
ডাস্টে আছে ভাই, এটা আমরা বেচতে ষোলো হাজার, ষোলো হাজার রাখবো না, মাত্র দশ হাজার আটশো, চল্লিশটা ফ্রি ভাই।
দশ হাজার আটশো চল্লিশ আইটেম ফ্রি। আচ্ছা, আর এটা?
এখানে চল্লিশটা আইটেম কিন্তু যেখানে দেখাই দিচ্ছি, আমরা ভিডিওটা দেখতে পারবেন চল্লিশটা কি কি দিচ্ছি ভাই।
হুম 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 হুম,
বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের এয়ার ফ্রাই ওভেন যেটাকে বলে, এটা এক না, আগে ছিল পঁয়তাল্লিশ, এখন পঞ্চান্ন লিটার, পঞ্চান্ন লিটার।
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় এটা? আচ্ছা, পঞ্চান্ন লিটার।
এর উপরে আর কখন আমরা বিক্রি করি নাই, আজ পর্যন্ত পাই নাই।
হুম হুম হুম, ওকে,
এটা হলো পঞ্চান্ন লিটার, সাইজটা দেখেন, এটা প্রায় আছে পনেরো ষোলো ইঞ্চির মতো জায়গা আছে, ফুল নন স্টিক, টাচ তো থাকবেই।
হুম হুম ওকে, আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত এটার?
আর ফাংশন সবগুলো একই, সব ওভেনের ফাংশন একই। এটা ভাই ডাবল ডোর, এটাও কিন্তু ডাবল ডোর, এদিকে একটা ডোর, এদিকে একটা ডোর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি প্রেশার কুকারের মধ্যে স্টিমটা অনেক দীর্ঘক্ষণ ধরে রাখে, কালারটা সুন্দর হবে, দ্রুত হবে।
রাইট।
ভাই প্রত্যেকটা মালের কিন্তু একই গ্যারান্টি, ওয়ারেন্টি, সার্ভিস চার্জ সব একই।
প্রাইস কত এটার?
ভাই এটা যারা নিবে, এটা সতেরো আঠারো হাজার টাকা বিক্রি করছি, তা রাখবো না, একদম বারো হাজার পাঁচশো।
হুম,
এটা হলো পঞ্চান্ন লিটার, এই যে এটা বক্সটা।
আচ্ছা, পঞ্চান্ন লিটার, বারো হাজার পাঁচশো টাকা।
আর এই যে জি, আর যেটা আমরা প্রথমে দেখাইছিলাম ওই সাতত্রিশ লিটার বক্সটা হলো পিছনে, আমি একটু দেখাই, অনেক হলো বক্সটা দেখান না কেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এইটা এই দেখেন, সাতত্রিশ লিটার নয় হাজার টাকা,
এই যে দেখেন বক্সটা, সাতত্রিশ লিটার দাম হলো আপনার নয় হাজার টাকা। তারপরে হলো আঠাশ লিটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ লিটার দাম হলো আমাদের কাছে দশ হাজার পাঁচশো টাকা, যেটা পঞ্চান্ন লিটার বারো হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
ভাই আপনি অনেকে আছে ঢাকার বাইরে থাকে, ভাই আসতে পারেন, আসতে গেলে এক দেড় হাজার টাকা খরচ।
হুম, আচ্ছা,
আপনাদের কোনো কষ্টের কোনো কারণ নাই। আমি শাকিল, আমার তিনটা দোকান আছে।
হুম
তার চেয়ে বড় কথা কি যে আপনার দোকান হয়তো চিনেন না, বাংলাদেশে ইউটিউব অনলাইন চালায় না এমন কোনো লাভ, শুধু অনলাইনে ইউটিউবে ঢুকবেন, ঢুকে বলবেন শুধু শাকিল কুকারিজ, আমার নিজের কোনো পেজ নাই, কোনো চ্যানেল নাই।
হুম হুম হুম
দেখবেন হাজার হাজার ভিডিও দেখবেন, একের পর এক আমার চেহারা ভিডিও আছে।
হুম।
এবং